Hello guys, welcome back to my YouTube channel. আমার চ্যানেলে পাঁচ টাকা ঘন্টিটা বাজিয়ে দাও। তো আজকে তোমাদের বৌদি ভাইয়ের উপরে একটা প্র্যাঙ্ক করতে চলেছি। সেট আপটা সাজিয়ে নিই, তোমাদের ব্যাক ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। তো গাইস ফাইনালি এই যে দেখতে পাচ্ছ ফোনের বক্স, ঠিক আছে, নতুন বক্স এটা। তোমাদের বৌদি ভাই অনেক দিন থেকে চাচ্ছে তার কাছে একটা নতুন ফোন হোক। তো আজকের এটাই নিয়ে আজকে প্র্যাঙ্ক করবো। আর এই যে দেখতে পাচ্ছ জিও ফোন, ঠিক আছে, ফোনটা চলেও না, ফোনটা খারাপ, ঠিক আছে। তো এটা নিয়েই আজকে তোমাদের বৌদি ভাইকে বলবো যে এই নাও তোমার জন্য এই নতুন ভিভো ওয়াই টোয়েন্টি টু ফোনটা এনেছি। তো ফাইনালি সেট আপটা এখন করে নিই, তোমরা দেখো ফুল ভিডিও, বিশাল মজা পাবে। তোমাদের বৌদি ভাইয়ের রিয়েকশান কেমন থাকে। তো ফাইনালি এই যে প্লাস্টিকের ভেতরে আমি এই ফোনটা ঢুকিয়ে দিলাম। আর এখানে কাগজপত্র ছিল ভিভো ওয়াই টোয়েন্টি টু, ঠিক আছে। কাগজটা রেখে দিই, কাগজটা লাগবে না, ভালো করে সাজিয়ে দিই ফোনটা। বক্সটা একটু ওয়েট ওয়েট করা লাগবে, ঠিক আছে। তো ফাইনালি এই যে ঢুকিয়ে দিলাম ফোনটা এর ভেতরে। আর এই যে সেট আপ রেডি, ঠিক আছে। তো নতুন নতুন লাগছে তো গাইস। তো আজকের এই স্যাটাওয়া মার খেতে চলেছি, তোমরা দেখো, সরি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের বৌদি ভাই এখন করছে রান্না, তো তাকে ডাকা যাক, ডেকে ভিডিওটা চালু করা যাক। চলো চলো চলো। তোমাদের বৌদি ভাইকে ডাকতে যাচ্ছি, ঠিক আছে। ভয়েস কেমন আসবে জানি না, মাইক্রোফোনটা অনেক দূরে লুকিয়ে লাগিয়ে লাগিয়েছি। তো তোমাদের বৌদি ভাইকে ডেকে
Thirty minutes later.
একটু জল টল খাও। জল খাবে না কেন?
এমনি।
জল খাবে না? আজকে একটা এত বড় গিফট এনেছি জানো।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি কিছুদিন ধরে আমাকে কি বলছিলে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করবে।
কেন কেন আমাকে দাও না।
আরে গিফটটা সারপ্রাইজ, তুমি চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, ভালো করে হাত দাও, বন্ধ করো, ভালো করে বন্ধ করো, দেখবে না, ঠিক আছে? চোখ খোলো, এই দেখো, এই দেখো। আগে বলো কতটা খুশি,
ভালো
কতটা খুশি বলো, কতটা খুশি বলবে তো? বক্সটা ধীরে ধীরে খোলো, ঠিক আছে? অনেক কষ্ট করে কিনে এনেছি, কত কষ্ট করে জানো, কত খেটে খুটে কিনে এনেছি তোমার জন্য। বাবা, ভিভো ওয়াই টোয়েন্টি টু, চার চৌষট্টি, ফোর জিবি র্যাম, চৌষট্টি জিবি ফোন মেমোরি।
এইগুলো
এটা তো ফোনের এ, এগুলো রেখে দাও গুছিয়ে।
এইটাই তো কি ফোন বলেছে, এটাই তো তোমার জন্য নিয়ে এসেছি, এটাই তো বড় ফোন।
এই ফোন বলিনি, বড় ফোন।
দেখো এটাই দেখো ক্যামেরা আছে, ইনস্টাগ্রামে রিলস বানাবে। হ্যাঁ দেখো সত্যিকার দেখো কত সুন্দর ফোন দেখো।
এইটা কি হয়? এটা কি হয়?
এতে এতে কি হয় মানে দেখো সেলফি ক্যামেরা আছে, জিও ফোন, জিও ফোন, ঠিক আছে। কি হয়েছে ভাঙছো কেন? কত সুন্দর, কত খেটে এনেছি জানো ফোনটা। আই দেখো এতে কিছু হয় না, দেখো দেখো সেলফি ক্যামেরা, দেখো দেখো হচ্ছে।
এটা কিছু
কত কষ্ট করে কিনে এনেছি জানো তোমার জন্য। কত কষ্ট করে কিনে, তুমি তো ইনস্টাগ্রামে রিলস বানাবে বলে, দেখো রিলস ফেলে দিচ্ছ কেন? হ্যাঁ কোথায় পালাচ্ছ? বসবে তো বসো, ফেলে দিচ্ছ। হ্যাঁ কত কষ্ট করে কিনে এনেছি জানো, এত বড় ফোন দেখো, কত বড়, কত বড় ফোন। পারবে পারবে?
আমার দরকার নেই।
সেটাই তো। এই দেখো, এই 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 ওরে বাবা রে, কত সুন্দর ফোনটা এনেছি, পছন্দ হয়নি? ও বাবা, মারছো কেন? হ্যাঁ মারছো কেন? মারছো কেন বলবে তো? এই তো সেলফি ক্যামেরা আছে। বল বস বস, কোথায় রাখবো? দেখে মেখে পালাচ্ছে না।
এটা কি হয়? এটা কি হয়? এটা কি হয়?
হ্যাঁ
দেখো এটা কি হয়? এটা বন্ধ আবার।
কিসে বন্ধ?
এই তো দেখো দেখো দেখো, এটা এটা তোমার মনে হয় তুমি এইটা নিয়ে লাগবে।
चड्ढा समझाओ इसे,
বসো বসো বসো। তা মারছো কেন?
এটা কি হয়?
चड्ढा समझाओ इसे, समझाओ।
আমি এইরকম বড়।
কেরম বড় ফোন?
ऐसे खिलौने बाजार में बहुत बिकते हैं।
এরকম বড় ফোন? এইটা দেখো কত বড় ফোন দেখো,
এইটা এইটুখানি, এইটা ফোন হয় না, এটা ফোন হয় না।
ওইটুকুনি দেখো। ফেলছো কেন তুমি?
এটা কি নিয়ে?
কত সুন্দর
এটা আমি কিনতে কিনতে পারবো, আমি ওইটা কিনে নিয়ে আসতে বলছি এইরকম বড়।
ফোনটা কিনে আনতে না, এরম বড় ফোন, ওরকম বড় ফোন নেই তো দোকানে। আমি ওই জন্য এইটা কিনে নিয়েছি। এটা এটা কেন?
এইটা এটা তুমি নিয়ে চলে যাবে, এটা বিক্রি করে দিয়ে যাও, আমার বড় ফোন নিয়ে চলে।
এটা এ দেখো, এটা সেলফি ক্যামেরা আছে, ঠিক আছে, ভালো নেট চলবে, নেটে ভিডিও হবে, ইনস্টল করতে পারবে। বড় ফোনের কি দরকার? কি
তুমি তুমি এই ফোনটা নিয়ে ভিডিও ওই কোথায় যাবে? হ্যাঁ, আমাকে আমার ফোন কিনে দিয়ে একটা তারপর চলে যাবে। এই ফোন আমার দরকার নেই, তোমার এইসব ফোন একদম ভালো না।
কেন? হ্যাঁ না, এটাই তোমার জন্য থাকবে,
না,
এটাই থাকবে। কি হলো, ফোন নেবে না? ওই কাঁদছো কেন? ফোন নেবে না? হ্যাঁ ফোন নেবে না? কেন? তোমার জন্য বড় ফোন এনেছি, কত সুন্দর ক্যামেরাওয়ালা ফোন। হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ ধরো।
তুমি
ও বাবা রে, মাথা ফাটিয়ে দিল রে। তুমি মারছো কেন? হ্যাঁ নাও, আহ ফেলে দিল, ভেঙে গেল। কত সুন্দর বক্স, কত সুন্দর বক্স, কত খুশি। হ্যাঁ বাবা মারছো কেন? মাথা খায়, মাথা খায়। আর কিন্তু কোনোদিন কিনে এনে দেবো না কিছু।
কিনে নিয়ে আসা হবে, যাও।
কেন? বসে একটা কথা বলো। না তো একটা কথা বলবো তোমাকে, তো এটা কোনো ফোন কেনাকিনি সিন ছিল না, এটা একটা ভিডিও হচ্ছে, prank video. ওই দেখো ক্যামেরা, ওই ওই দেখবে তো, ওই দেখো ক্যামেরা, ওই ওই। ভিডিওটা কেমন লাগলো তোমার বলো?
ভালো না, একদম ভালো না।
হ্যাঁ কেন
আমার ফোন দেয় না,
কেন? ভালো ফোন দিয়েছি তো।
আমার ফোন দরকার নেই।
আচ্ছা তাই ক্যামেরা হাই করে দাও, চলো বাই বাই বলে দাও একবার কিছু।
হাই টাটা, আমার নতুন ফোন নিয়ে এসে দাও।
না কিছু বলে দাও। নতুন ফোন নিয়ে এসে দেবো? আচ্ছা ঠিক আছে, নতুন ফোন এনে দেবো তোমাকে, ঠিক আছে?
হুম।
তো গাইস ফাইনালি ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ঠিক আছে, তো ভিডিওটা কমেন্টে জানাও। তোমাদের বৌদি ভাই পেটাই দিয়ে দিই আমি এরকম, ঠিক আছে? তো চলো ফাইনালি ভিডিওটা এই পর্যন্ত ছিল, টাটা।